মুন্সিগঞ্জে দুটি দেশি পাইপগান, এক কার্তুজ ও ১০৫ পিস ইয়াবাসহ গ্রেপ্তার এক। ওসমান গনি মুন্সিগঞ্জ প্রতিনিধির ভিডিও চিত্রে বিস্তারিত। মুন্সিগঞ্জে দুটি দেশি পাইপগান, একটি কার্তুজ ও ১০৫ পিস ইয়াবাসহ মোহাম্মদ জাকির ৩৮ নামের এক মাদক কারবারিকে আটক করেছে মুন্সিগঞ্জ মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর। আজ সোমবার সকালে বিশেষ অভিযান চালিয়ে মুন্সিগঞ্জ শহরের উপকণ্ঠ নতুনগাঁও এলাকার ওই মাদক কারবারিকে নিজ বসতঘর থেকে আটক করা হয়। এ সময় তার বসতঘরে তল্লাশি চালিয়ে দুটি দেশীয় পাইপগান, একটি কার্তুজ ও ১০৫ পিস ইয়াবা ট্যাবলেট উদ্ধার করে অভিযান দল। এ বিষয়ে মুন্সিগঞ্জ মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের উপপরিচালক লুৎফর রহমান জানান, তার বিরুদ্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইন ও অস্ত্র আইনে দুটি আলাদা মামলা দায়ের প্রস্তুতি চলছে। আটককৃত মুন্সিগঞ্জ সদর থানায় হস্তান্তর করা হয়েছে বলে জানান তিনি।
পাইপ গান এবং একটি কার্তুজ সহ তাকে গ্রেপ্তার করা হয়। অতঃপর মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তরের মাদক নিয়ন্ত্রণ আইন এবং অস্ত্র আইনে দুটি পৃথক মামলা দায়ের প্রক্রিয়াধীন। আসামিরা বর্তমানে আমাদের হেফাজতেই আছে।
হেফাজতে আছে। আমরা একটু পরে থানায় নিয়ে যাব, থানায় হ্যান্ড ওভার।
একটু পরে আমরা সেটা থানায় নিয়ে যাব।